ও আমার যুবক ভাইরা, ভালো আছে শব্দ বলা যাবে না, এখানে বলতে হবে আলহামদুলিল্লাহ। বাবারা অনুরোধ করে বলি, সব সময় আলহামদুলিল্লাহ বলবেন, ইনশাআল্লাহ বলবেন। এগুলা বলাও একটা রাসূলের আদর্শ। আমাদের যে দয়াল নবীজি, নূরুন আলা নূর নবীজি, আমরা যেই নবী পাইছি সবচাইতে বড় নিয়ামত হলো আমাদের সেই নূরের নবীজি। এমন রহমতের নবীজি আমার, এমন বরকতের নবীজি আমার, যেই নবীজি রাস্তা দিয়া যদি চলতেন দুপাশের গাছ নবীজিকে সালাম দিতেন। কি করতেন? দুপাশের গাছ নবীজিকে সালাম দিতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নূরুন আলা নূর নবীজি গো, দয়াল নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তোমাদের সামনে তো কোনো মানুষ দেখি না ইয়া রাসূলুল্লাহ, অতএব এই সালামের সালাম আপনি জবাব কেন দিতেছেন আর সালাম কে আপনাকে দিতেছে? আমার নবীজি বললেন, সাহাবীরা গো, এমন নবীর সাথে তোমরা চলাফেরা করো যেই নবীকে জংলার গাছ পর্যন্ত সালাম দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই নবীর দরুদ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? নবীজির দরুদ পড়বেন, নবীজির মহব্বতে মিলাদ পড়বেন। বাবারা গো, ঘুমানোর আগে কাউকে স্মরণ না করে আমার দয়াল নবীজির নাম মুবারক জপতে জপতে, আমার নূর নবীজির নাম মুবারক জপতে জপতে আপনি ঘুমা যান, স্বপ্নে আমার রাসূল আপনার ঘরে হাজির হয়ে যাবে। একটা হিন্দুর ঘরে শিব শক্তি মহারাজ যেই হিন্দু ছিল তার ঘরে আমার রাসূল হাজির হয়েছে, তা আমাদের ঘরে হাজির হতে পারে না? পারে না? পারে। সেই বিশ্বাস এবং আস্থা এবং সেই ইমানকে মজবুত করেন, পাকাপোক্ত ইমান করেন, আল্লাহওয়ালাদের সহবত নেন। আল্লাহওয়ালাদের যখন সহবত দিবেন, আল্লাহওয়ালাদের সাথে যখন সম্পর্ক করবেন, সেই ইলমে মারিফতের দরজায় যখন আপনি ঢুকে যাবেন, তখন দয়াল নবীজি আপনার ঘরে অটোমেটিক হাজির হয়ে যাবে। আল্লাহওয়ালাদের সাথে থাকেন। আমি আজকে যে কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যে আল্লাহর ওলাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই, তারা যেন কোনো দুঃখ করে না, কষ্ট করে না, তাদের কোনো ভয় নাই। আল্লাহর ওলিদের মরণের আগে আল্লাহওয়ালাদের যদিও ভয় থাকতে পারে, কারণ কাফের বেঈমান নাস্তিক চতুর্দিকে আল্লাহওয়ালাদের, তাদেরকে আল্লাহওয়ালাদের প্রতিহত করার জন্য, আল্লাহওয়ালাদের বেজ্জতি করার জন্য তারা সব সময় প্রস্তুত থাকে। আল্লাহ বলেছেন আল্লাহওয়ালাদের মরণের পরে কোনো ভয় নাই, আল্লাহওয়ালাদের কোনো মরণের পরে তারা কোনো চিন্তিত হবে না। চিৎকার দেয়া বলেন ঠিক কিনা? বাবারা গো, আল্লাহওয়ালাদের সহবত নেন, খাঁটি আল্লাহওয়ালার কাছে যান, তাদের সাথে পরামর্শ করেন, জীবনটা সুন্দর হয়ে যাবে। কারণ ভালো মানুষের সাথে যদি আপনি থাকেন, আল্লাহ আপনাকে হাসর নাসর ভালো মানুষের সাথেই করাবে, ঠিক কিনা বলেন? আর খারাপের সাথে যদি আপনি থাকেন, খারাপদের সাথে আপনার হাসর নাসরটা হয়ে যাবে। যারা লেখাপড়া করেছেন অবশ্যই তারা ব্যাকরণ পড়েছেন যে সঙ্গ দোষে লোহা ভাসে, ঠিক না স্যার? সঙ্গ দোষে লোহা ভাসে। আসলে এর ব্যাখ্যা যদি আপনি পড়েন, আসলে আপনি বুঝতে পারবেন যে সঙ্গ দোষে কেন লোহা ভাসে গো বাবারা গো। আসলে লোহা কিন্তু পানিতে ভাসে না, পানিতে ভাসে লোহা পানিতে ভাসে না, কিন্তু এই লোহার সাথে যদি কলা গাছের সাথে যদি পেরেক দেন, সেই কলা গাছের সাথে লোহাও ভাসতে থাকবে। লোহা কিন্তু আসলে ভাসে না। আপনি আল্লাহওয়ালাদের সাথে জীবন চালান, আপনাকে আল্লাহ সেইভাবে সুন্দর মতো জীবন পরিচালনা করে দিবে। আর আপনি বেগুনাগারের কাছে যায় যদি জীবন চালান, আল্লাহ আপনাকে গুনাহের কাজেই ধাবিত করবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ ওয়ালাদের সাথে জীবন কাটাবেন। একটা যুবক সব সময় মদ খাইতো, সব সময় মদ খাইতো। সেই যুবক সব সময় সকল সময় সে মদের নেশা উঠে থাকতো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির জীবনী খুললে পাওয়া যায়, ওই যুবকটা ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির এলাকার পাশের এক যুবক। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কত বড় একজন আল্লাহর ওলি।
এত বড় একজন আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শত শত মুরিদান, শত শত ভক্তবৃন্দ তার আছে, ঠিক না বেটি? সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত হুজুররা এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে মানে। আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে আমার কওমি ভাইরা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কে বেশি মানে। এ ওনার জীবনে খুললে পাওয়া যায় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এত বড় একজন আল্লাহর ওলি, সে আল্লাহর ওলির দরবারে ওই মদখোর যুবকটা এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর ওলিদের কারামত, এমন কারামত প্রকাশ করেছেন যে আমার এলাকার আশপাশে যাতে কোনো মদখোর যুবক না থাকে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ আমার এলাকার ভিতরে এরকম মদখোর যুবক যাতে না থাকে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর কাছে দোয়া করলেন, আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়ে নিছে। ওই যুবকটা একদিন হাজী ইমদাদুল্লাহর ভক্তকে বললেন, ও ভক্ত ভাই, আমাকে নিয়ে চলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে, আমি হুজুরের হাত ধরে বায়াত গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। যুবকটা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে যা বলতেছে যে হুজুর, আপনি আমাকে মুরিদ বানায় নেন, আমাকে আপনার ভক্ত করে নেন, আমাকে সুন্দর ইসলামের ছায়া তলে আপনি আমাকে পরামর্শ দেন কিভাবে জীবন পরিচালনা করব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যুবককে দেখেই বলে ফেললো যে শরাবে তেরি হো লেকিন মেরে সামনে না পিও। সুবহানাল্লাহ বলেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছে, যুবক আমার কাছে যদি মুরিদ হও, ও আমার আম্মা জানেরা, পর্দা নিশা আম্মা জানেরা ভালো করে ওয়াজ শুনে নেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছে, যুবক আমার কাছে যদি মুরিদ হও, আমার প্রথম শর্তই হলো মদ খাওয়া যাবে না। তাহলে বলেন তো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সে কেমনে জানলো এই যুবক মদ খায়? বলেন তো তাহলে বোঝা গেল যে আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? উনি ইলহামের মাধ্যমে বুঝে ফেলেছে যে এই যুবক মদ খায় নিয়মিত। আল্লাহর ওলি বুঝে ফেলেছে। আপনি এরকম খাঁটি আল্লাহ ওয়ালাদের কাছে যান, খাঁটি আল্লাহ ওয়ালাদের হাত ধরেন, ধরে আপনার জীবনকে পরিশুদ্ধ করে নেন। আল্লাহর ওলি ছাড়া, ওসিলা ছাড়া, আপনি কোনো মাধ্যম ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না। ঠিক না বেঠিক?
ঠিক।
আপনি যে কোনো জিনিস আপনি ভায়া হয়ে যেতে হবে, মাধ্যম হয়ে যেতে হবে। যদি আপনি ডাইরেক্ট যান, ডাইরেক্ট অ্যাকশন যদি করেন, আপনি সার্থকতা, সফলতা তো আনতে পারবেনই না, মূলত সেটার বিপরীত হবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
যে কোনো ভায়া হয়ে যান, মাধ্যম হয়ে যান। আমি উদাহরণ তাই বলি, আপনি ধরেন যে একটা চাকরির জন্য এক জায়গায় আবেদন করবেন, ইন্টারভিউ দিবেন। আপনি বলেন তো, একটা চাকরির জন্য আপনি কি সরাসরি ইন্টারভিউ যাইতে পারবেন? যাইতে পারবেন না। আপনাকে আগে অ্যাপ্লাই করতে হবে, আবেদন জানাতে হবে, অ্যাপ্লিকেশন, দরখাস্ত, লেটার দিতে হবে, তারপরে সে না আপনাকে ইন্টারভিউ ডাকবে। আপনি যদি ভায়া ছাড়া ডাইরেক্টলি কিভাবে যান, আপনার চাকরি তো হবেই না, মূলত আপনি মামলা খাইতে পারেন। যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আছে না নাই? যে আমার রাসূলকে ভালোবেসে মাধ্যম নিয়ে তারপর আল্লাহর কাছে যান, আল্লাহ বলতেছে যে ডাইরেক্টলি ভাবে আমি আল্লাহকে তোমরা পাইবা না। আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমার রাসূলকে আগে মহব্বত করো, ভালোবাসো, আমার রাসূলের প্রেমে পড়ে যাও। আমার রাসূলের প্রেমে পড়লে আমি আল্লাহ তোমার হয়ে যাব।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলতেছে যে আমাকে পাইলে আমার আল্লাহকে পাবা। এখন আমাকে পাওয়ার মাধ্যম হলো বাংলার জমিনে আল্লাহর ওলি ছিলেন শাহজালাল শাহপরান, এদের মাধ্যমে যে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আরো যারা অনেক আল্লাহওয়ালা আছে তারা বাংলাদেশে ইসলাম আনছে। যে এই বুজুর্গদের হাত ধরে, এই আল্লাহওয়ালাদের হাত ধরে আমি নবীর কাছে আসো। আমি নবীকে ডাইরেক্টলি পাবা না, ডাইরেক্ট মদিনায় আসলে পাইবা না। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখো, কারণ আল্লাহওয়ালাদের কবরের সাথে আমি নবীজির রওজা মুবারকের সাথে একটা লাইন আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা গো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে।
সুবহানাল্লাহ।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি শর্ত দিলেন যে যুবক, আমি তোমাকে মুরিদ বানাবো, কিন্তু তুমি মুরিদ হইতে পারবা তুমি যদি এই শর্তটা মানো, তুমি জীবনে কোনোদিন শরাব পান করতে পারবা না। যুবক, আল্লাহর ওলির হাত মোবারক ধরে বলতেছে যে হুজুর, আমি ওয়াদা দিলাম, আমি আজ থেকে আর কোনোদিন মদ খাবো না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে হুজুর, আমি ওয়াদা দিলাম আর কোনোদিন মদ খাবো না। হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে যুবকটা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে এশারের নামাজ পড়লেন, ঘুমাইতে যাবেন। কি করতে যাবেন? ঘুমাইতে যাবেন, শুয়ে পড়বেন। এশার নামাজ পড়ে উনি ঘুমাইতে যাবেন। যুবকটা হঠাৎ করে মদের নেশা উঠে গেল। কিসের নেশা? কিন্তু ওয়াদা দেয়া আছে যে হুজুর জীবনে কোনোদিন মদ খাবো না। শুধু তাই নয়, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেছেন যে কোনোদিন মদ খাবা না তো খাবাই না, আমার সামনে কোনোদিন খেতে পারবা না, আমার সামনেও কোনোদিন খেতে পারবা না। যুবক মনে মনে সিদ্ধান্ত নিলেন যে হুজুরের কাছে ওয়াদা দিয়ে আসছি, হুজুরের দরবারে গিয়েছিলাম, হুজুর বলেছে মদ না খাইতে, কিন্তু আমি বাড়িতে চলে আসছি, এখানে তো আর হুজুর নাই, এখানে চুরি করে মদটা খাবো, দেখা হলে বলবো আমি মদ খাই নাই। যুবক সিদ্ধান্ত নিল, আমি বাড়িতে আছি, হুজুর তো আর জানবে না যে আমি বাড়িতে হট করে মদটা খাই ফেলাই, হুজুর তো আর জানবেও না বুঝবেও না। তার আলমারি খুলতেছে, চাবি দিয়ে আলমারি খুললো, মদের বোতলটা হাত বার করলো, হাতে নিল, গিলাসে ঢাললো, গড় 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 করে মদ ঢাললো। গড় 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 করে মদ ঢালার পরে সে যখন গিলাসটা নিয়ে মুখে দিবে, নজর করে দেখে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি গিলাসের ভিতরে বসা। সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এরকম খাঁটি আল্লাহ আমাদের হাত ধরে সহবত নিয়ে জীবনটা পরিশুদ্ধ করেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি গিলাসটার ভিতর থেকে বলতেছে, যুবক তোমাকে আমি বলেছিলাম যে শরাবে তেরি হো লেকিন মেরে সামনে না পিও। ও যুবক গো, তুমি আমার সামনে কোনোদিন মদ খাবা না, বলো তুমি কেন বাড়িতে এসে মদ খাওয়া শুরু করলে? যুবকটার গিলাস হাতে ধরে কাঁপতেছে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে যুবকের গিলাসটা তার ঘরের পাকা মধ্যে পড়ে।
গিলাস ভেঙে গেল, মদ তার ঘরের ভিতরে পড়ে গেল। যুবক এবার কি করলো, কান্দে কান্দতে শুয়ে পড়লো যে কি করলাম কি করলাম, হুজুরের কথা অমান্য করলাম, এখন তো হুজুর আমাকে বাড়িতে এসে গিলাসের ভিতর থেকে দেখে ফেললো যে আমি তো বুঝতে পারি নাই, আমি এখন কি করব। যুবকটা এইভাবে চিন্তা করতে করতে সে কাঁপতে কাঁপতে ঘুমায় গেল। ঘুমের মধ্যে হঠাৎ করে যুবকের মদের নেশা আবার উঠে গেল, মদের নেশা আবার উঠে গেল। কারণ অভ্যাস তো কি বলে, নেশা তো তার, কারণ সবসময় একটা জিনিস করে তার অভ্যাস, এটা কিভাবে ছাড়বে? বাবারা গো, অনেকেই বিড়ি খান, আছে না নাই? অনেকেই বিড়ি খান, অনেকে অনেক কিছু পান করে। তবে ভাই গো, আমার আব্বা গো, আমার যুবক ভাইরা গো, বিড়ি, মদ, জুয়া এগুলা বলেন, এগুলা আমার রাসূল পছন্দ করতেন না। আমার রাসূল যেটা পছন্দ করে না সেটা আমার আল্লাহ পছন্দ করে না, ঠিক কিনা বলেন? যারা বিড়ি খান, আমি আপনাদের দুটো পায়ে ধরে বলি, আপনারা এটা আস্তে আস্তে অভ্যাস বাদ দিয়ে দেন। যারা মদ খান, যারা জুয়া খেলেন, মোবাইলের ভিতরে জুয়া, এখন আর জুয়া হাতে নাই, তাসে নাই। আগে মানুষ বসে বসে তাস খেলাইতো, এখন আর গ্রাম অঞ্চলে তাস খেলা দেখা যায় না, এখন মোবাইলের মধ্যে জুয়া, ঠিক কিনা বলেন? বাবারে, এই মোবাইল জুয়া আপনার জীবন শেষ, ফ্যামিলি শেষ, পরিবার শেষ, সকল কিছু ধ্বংস করে দিতেছে, আপনার জীবন বরবাদ। বাবারা গো, এগুলার ভিতর থেকে আস্তে আস্তে দিনের রাস্তায় ফিরে আসেন, আস্তে আস্তে নামাজি হন, আস্তে আস্তে পর্দা করেন, আস্তে আস্তে হুজুরদের সাথে সম্পর্ক বেশি রাখেন, তাহলে আল্লাহ আপনাকে এই সকল কু অভ্যাস থেকে ফিরায় আনবে। চিৎকার দেয়া বলেন সুবহান। আমার বয়ান কি ভাল লাগতেছে? চলবে কিছুক্ষণ নাকি ছেড়ে দেব? আল্লাহর নবী এই সমস্ত কু অভ্যাস পছন্দ করতেন না। জামুষ্কারে সময় দেওয়াটা আমার রাসূল পছন্দ করতেন না। আমার রাসূলের কেমন অভ্যাস ছিলেন শুনেন, এশারের নামাজ পড়ে তিনি রাস্তাঘাটে দেরি করতেন না, রাস্তাঘাটে দেরি করতেন না। এশারের নামাজ পড়ে তিনি সরাসরি হুজরার ভিতরে চলে যাইতেন। আমার রাসূল এশারের নামাজ পড়ে দেরি করতেন না, হুজরায় যে মা খাদিজার সাথে একটু আলাপ আলোচনা করে আমার রাসূল নিজেও ঘুমিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনার আমার অভ্যাস কি পচা অভ্যাস, আমরা রাস্তাঘাটে দোকানপাটে রাতের বারোটা পর্যন্ত আড্ডা দেই। বলেন তো এই অভ্যাস আছে না নাই? আমার রাসূল রাত্রের বেলা বাইরে থাকা অপছন্দ করতেন।
রাত্রের বেলা বিবিকে সময় দেন, ফ্যামিলিকে সময় দেন, পরিবারকে সময় দেন। আমার বাবারা গো, অনেক মহিলারা আমাকে রিপোর্ট করে যে হুজুর আমার স্বামী রাত্রের একটা বাজে বাড়ির বাইরে থাকে, রাত্রের সময় যখন একটার সময় বাইরে বাহির থেকে এসে বাজার থেকে এসে আমি বিবির সাথে খারাপ আচরণ করে। বলেন তো এমন স্বামী আমাদের এলাকায় আছে না নাই? আল্লাহ নবী কি বলে আর আপনি কিভাবে জীবন চালাচ্ছেন? আমার দয়াল নবীজি এশারের নামাজ পড়ে কোনো দেরি করতেন না, সরাসরি হুজরার ভিতরে যায় মা খাদিজার সাথে আলাপ আলোচনা করে ঘুমায়া যাইতেন, কারণ পরে আবার ফজরের নামাজ আছে। আমার রাসূল নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তেন। কি করতেন? তাহাজ্জুদের নামাজ পড়তেন। বাবারা আমার, আমার রাসূল নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, ফজরের নামাজ আদায় করতেন। এজন্য আমার রাসূল এশার নামাজের পরে আর কোনো দেরি করতেন না। আব্বাজিরা আমার, আমি কথা রাখছিলাম যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির ওই মুরিদ যুবক, ঠিক না বেঠিক? মনে আছে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কেমন মুরিদ বানায় দিলেন। সেই যুবকটা ঘুমের ঘরে রাত্র গভীরের সময় ঘুম থেকে উঠে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মুরিদ উনি।